থাক থাক, চলে এসো, তুমি চলে এসো। থাক থাক কাকিমা চলে এসো। থাক ওইখানে থাক, হ্যাঁ ওখানে থাক।
আছে।
আমি ওষুধটা ভাতের সাথে একটা, হাতে একটা আছে, দুটো ওষুধ আছে।
আচ্ছা।
ও থাক, এখান থেকে বেরোতে দিলে হবে না। ডাকলে খেয়ে নেবে এসে, খাবার খাবে তো ডাকলে এসে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ব্যাস, তুমি দাঁড়াও একটুখানি দাঁড়াও, এখানে থাক।
আছে।
ওষুধ আমি বলে দিচ্ছি। পাওয়া গেছে, কালকে দু তিনবার এসেছি খুঁজে পাইনি, আজকে পেয়েছি। অনেকক্ষণ ধরে খুঁজছি কুকুরটাকে। সূর্য বাড়ি গিয়ে
ফিনাইল দিব।
ফিনাইল দেবেন না, ওষুধ খাচ্ছে তো, আর ফিনাইল দেবেন না,
হ্যাঁ
আর কিছুই দেওয়ার দরকার নেই, আমরা ওষুধ যা ওষুধ দেওয়ার দিয়ে দিয়েছি।
কিছু দেওয়ার দরকার নেই,
ঠিক আছে।
আর ফিনাইল দিতে হবে না।
ও কষ্ট হয় না, ওরা বলতে পারে না বলো, মানুষ হলে তো।
হ্যাঁ এটাই তো হচ্ছে জ্বালা না, কষ্ট হয় তো। তাহলে তুমি বুঝতে পারলে তো, বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝতে পেরেছো। সুস্থ হয়ে যাবে তো, সুস্থ হতে গেলে তো ওষুধ খেতে হবে বলো। আর মুখটা তোমার সুন্দর একটা মুখ, সুন্দর একটা মুখ, তা সুন্দর মুখটা নিয়ে ভয় পেলে হবে? রস গড়িয়ে ভিজে গেল নাকি?
ওই কুকুরে কামড়ে, কুকুরগুলো কামড়ে কামড়ে ওকে করে দিয়েছে।
ওইটাই তো হয়েছে, রস গড়াচ্ছে দিয়ে ভিজে যাচ্ছে।
হ্যাঁ কামড়েছে,
ও ভয় খাচ্ছে, ভাবছে আমাকে আবার যদি কামড়ায়, ভয়তে লুকোচ্ছে এদিক ওদিক।
ভয় তো পাবে না।
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
এই তো বাণীমন্দির স্কুলের সামনে।
ও, বালুমণি স্কুলের সামনে।
হুম, সামনের বাড়িটা, দোকান বাড়িটা।
আচ্ছা, তো তুমি ওখান থেকে আসছে?
হুম,
আমি অনেকক্ষণ গলা পাচ্ছি।
হ্যাঁ ওষুধ এসে একটা ভাত খেয়ে, ভাতের সাথে ওষুধ খেয়েছে, আর একটা ওষুধ দিতে হবে ওপরটায়, তাহলে পোকাগুলো থাকবে না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ,
তাহলে এই যে তুমি ভয় পাচ্ছ, একটু ঘাটটা আমাকে দেখাতে হবে তো, আমি যে ওষুধটা দেবো। বলো এসো। ওলে বাবা যা, ওলে বাবা দা ঘাট।
আর একটা ওখানে কুকুর আছে, ঘাড়ে কামড়েছে, ও একটু এখনো ভালো আছে না তো, ও সেই যন্ত্রণা।
হুম
ওই বুড়ো কুকুরটা,
হ্যাঁ ওখানকার।
ও অনেক বয়স হয়ে গেছে,
ও না,
হুম
ও ঘা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
চ
ওরা বলতে পারে না তো, আরো কষ্ট গো।
আয় আয়,
ব্যাস ছেড়ে দাও। আচ্ছা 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 বাবা বাবা, না না ওকেও শান্ত করতে দি।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে নিজের মতো ছেড়ে দাও। হ্যাঁ নিজের মতো ছাড়ো, তাহলেও নিজের মতো করে বেরোতে পারবে, নাহলে অসুবিধা হয়ে যাবে।
গোজো গোজো গোজো, আর গোজো গোজো, ওষুধ দিয়েছি, ওষুধ খেয়েছো, কাল থেকে তুমি সুস্থ হয়ে যাবে। কোটো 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 কোটো,
এদিক ওদিক গুঁতো মারবে।
আর সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে দেবা।
কালকে একটা টেক্সিমো খাইয়ে দেবো, তারপরে তুমি একদম দৌড়াদৌড়ি করবে, বুঝেছো? হাত দাও, হাত দাও, এটা তোমার হাত, এটা তোমার হাত, হাত দেবে না। সুস্থ হয়ে যাবে এমনি, সুস্থ এক সপ্তাহ দু সপ্তাহ পরে ঠিক হয়ে যাবে।
ঘাটা শুকিয়ে গেলে না,
এবার না ওষুধ পড়লে না আরও বেশি ঘা হয়ে মারা যাবে তখন।
হ্যাঁ মারা যাবে। হ্যাঁ
এবার আমার আমি কালকে দুবার খুঁজে গেছি, পাইনি।
হ্যাঁ
আজকেও এক এসছি এক ঘন্টা হলো খুঁজে পাচ্ছি না। তারপরে একটা কাকিমা এসে বললো এখানে থাকে, তা ভাতের সাথে একটা ওষুধ খাইয়ে দিলাম, আর একটা ওষুধ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওমা ঘুমিয়ে পড়ছিস তো? যাও।
ওই যে ওই আমার পাশে যে একটা খুব অবস্থা খারাপ,
হ্যাঁ
খুব অবস্থা খারাপ, খুব কষ্ট পাচ্ছে,
কি হয়েছে? আরে
খুব অবস্থা। এখানে বয়স এখানে রাত্রে সারা রাত ঘুমোতে পারে না। তোমরা সাবধানে এসো, এখানে সব এসব জঞ্জাল।
হুম হুম ঠিক আছে, চলো।
ও যাও, ওই ঘুমিয়ে পড়ছে। এই যা, ঠিক করে গিয়ে ঘুমা, চল। ওই ঘুমিয়ে পড়েছে, যাও চলো।